আসসালামু আলাইকুম, myself Nishan, welcome to my new blog. আজকে আমরা যাব কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল।
এখন আমরা কুষ্টিয়া থেকে রাজশাহী যাওয়ার মেন রাস্তায় আছি। এই রাস্তা দিয়েই আমরা মিরপুর উপজেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরে যাব। এখন আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হলো কদমতলা। এই জায়গায় গ্রাম্য হাট বাজার বসে। এই জায়গাটি পার হওয়ার পরে দেখছি রাস্তা নির্মাণের কাজ চলছে এবং অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই জায়গাটির নাম হলো বহলবাড়িয়া। এখন আমরা হাইওয়ে রাস্তা থেকে গ্রাম্য রাস্তায় ঢুকবো, যাতে আমরা তাড়াতাড়ি যেতে পারি। আমার মিরপুর প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যাওয়ার মূল কারণ হলো মুরগির জন্য ওষুধ নেওয়া। গ্রামটি পার হওয়ার পরে আমরা একটি মাঠের মধ্যে আসি। মাঠের মধ্যে একটা কোম্পানি দেখতে পাই। কোম্পানিটির নাম হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি, যেটির কাজ হলো তামাক নিয়ে। এটা একটি আমেরিকান কোম্পানি যা বাংলাদেশ থেকে তামাক কিনে তা প্রসেসিং করে বাইরের দেশে পাঠায়। আমাদের পাশে বাউন্ডারি দিয়ে ঘেরা যে ভবনটি দেখতে পারছেন, ভবনটি হলো মিরপুর পৌরসভা। এখন আমরা আছি মিরপুর থানার সামনে। বড় প্রাচীর দিয়ে ঘেরা যে ভবনটি দেখতে পারছেন, এটা হলো মিরপুর থানা। এখন আমরা মিরপুর বাজারে চলে আসলাম।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরপুর উপজেলার খেলার মাঠ। এখানে সকল প্রকার খেলাধুলা ও বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করা হয়। খেলার মাঠটি পার হওয়ার পরে যে বড় গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরপুর উপজেলার গেট। এখন আমরা চলে আসলাম উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। এখন মোটরসাইকেলটি পার্কিং করে ভিতরে যাব এবং আমাদের জিনিসটি নিয়ে আসব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে লাইক করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।